আসসালামু আলাইকুম। আমি ডক্টর নীলা কর্মরত আছি FarazyDental and research ক্লিনিকের মিরপুর শাখাতে। আজকে আমরা কথা বলবো কিভাবে দাঁত ব্রাশ করতে হয়। দাঁতের পরিচর্যায় দাঁত ব্রাশের বিকল্প কিছু নেই, কিন্তু এই ব্রাশটি কিভাবে করতে হয় সঠিক পদ্ধতি আমাদের কাছে অনেকেরই অজানা। এক্ষেত্রে আমরা কিভাবে ব্রাশ করতে পারি? আমরা অনেকেই দাঁত ব্রাশ করার সময় সোজাভাবে সামনে পিছনে করে ব্রাশ করি এবং কন্টিনিউয়াসলি একইভাবে বছরের পর বছর ব্রাশ করার কারণে আমাদের দাঁতে এক ধরনের ক্ষত সৃষ্টি হয়। এই ক্ষত থেকেই অনেক সময় দেখা যায় আমাদের দাঁতে অসম্ভব ব্যথা হয়। সেক্ষেত্রে আমরা কিভাবে দাঁত ব্রাশ করব? দাঁত ব্রাশ করার সময় চেষ্টা করতে হবে উপর নিচ বরাবর দাঁত ব্রাশ করতে এবং ব্রাশ এবং দাঁতের ক্ষেত্রে সামান্য একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ব্রাশটা করতে। সেক্ষেত্রে দাঁতের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে এবং আমাদের দাঁতে কোনো ক্ষত সৃষ্টি হবে না। দিনে কতবার ব্রাশ করতে হবে? বেশি বেশি করে দাঁতে যদি ব্রাশ করি সেক্ষেত্রে দাঁত কিন্তু পরিষ্কার মধ্যে দাঁতের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। দাঁতে এনামেলটা লস হয়ে যেতে পারে। এনামেলের ক্ষয়ের কারণে দাঁতের শিরশিরানি বা সেন্সিটিভিটিও ডেভেলপ করতে পারে। সেক্ষেত্রে বেশিরভাগ ডেন্টিস্ট রেকমেন্ড করে দিনে দুবার দাঁত ব্রাশ করাই যথেষ্ট। সাধারণত আমরা রেকমেন্ড করি রাতে খাবার শেষে এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পর খাওয়া দাওয়ার পরে আমরা ব্রাশ করতে বলি। সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু একটি দীর্ঘ সময় থাকে। অনেকের কোশ্চেন থাকে, এই সময় তো আমরা ব্রাশ করছি না, সেক্ষেত্রে আমাদের দাঁতের যত্নটা কিভাবে হবে? সাধারণত এই সময়ের মধ্যে আমরা যেহেতু ম্যাক্সিমাম সময়টুকু আমরা জেগে থাকি, দেখা যায় আমাদের মুখে যে স্যালাইভা বা থুতু উৎপন্ন হয় সেই থুতুই কিন্তু আমাদের মুখটাকে এই ক্যারিজ থেকে কিছুটা প্রোটেকশন দেয়। ঘুমাতে যখন যাই এবং সকালে ঘুম থেকে যখন উঠি, এই ডিউরেশনটার সময় আমাদের মুখটা ড্রাই থাকে। এই ড্রাইনেস আমাদের ডেন্টাল ক্যারিজ হওয়ার অন্যতম একটি কারণ। সুতরাং আমরা সবাই ব্রাশ করব, নিজের মুখের যত্ন নিব এবং সুস্থ থাকব। মুখ ও দাঁতের সুরক্ষায় FarazyDental and research limited সর্বদা আপনাদের পাশে আছে। ধন্যবাদ।